আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম মা। তোমা তোমার বাবার নাম কি? ওইটা আমার বাবার কাছ থেকে জিজ্ঞেস করেন গা যান। আচ্ছা, তোমার নাম কি? আমার নাম না জেনে আপনারা খেতে চলে আসছেন। তোমা আমাদের একটু হেঁটে দেখাও তো। আমি কি এখানে ফ্যাশন শো করতে আসছি নাকি যে তোমাদের হেঁটে দেখাতে হবে? পড়াশোনা করে কি লাভ, বিয়ে করে একেবারে বিয়ে পাশ করব। এ মেয়ে, ভালোভাবে কথা বল, নাহলে বিয়ে ভেঙ্গা যাব। বাবা, মেয়েটা কি পাজি রে, এখানে কাজ হবে না, আমি যাইগা। এ আপনি চলে যাচ্ছেন কেন? মুখ দেখার টাকাটা দিয়ে যান।